কল্পকাহিনী অনুসারে আকস্মিকভাবে 2737 খ্রিস্টাব্দে চীনের সম্রাট শেন নাং সর্বপ্রথম এই চা পাতা উদ্ভব করেছিলেন। অর্থাৎ তিনি তার জন্য একটি গরম পাত্রে পানি গরম করা হচ্ছিল এবং সেই পানির উপর একটি পাতা উড়ে এসে পড়ে এবং পানির রং পরিবর্তন হয়ে যায়। এর ফলে সেই পানির স্বাদ উপলব্ধি করতে পেরেছিলেন। সেই থেকে তিনি এই পাতার নাম রেখেছিলেন চা পাতা। সেই থেকে বাংলাদেশে এখন পর্যন্ত প্রচলিত আছে, এটি চা পাতা হিসেবে খ্যাতি অর্জন করছে।
চা উৎপাদন কেন্দ্র হিসেবে খ্যাতি অর্জন করেছে পঞ্চগড়। আর এই পঞ্চগড়ের সম্পূর্ণ তথ্যচিত্র নিয়ে হাজির হব কোন চিত্রে? তথ্যচিত্রে।
উত্তরবঙ্গের শেষ সীমানা পঞ্চগড়, তেতুলিয়া, বাংলাবান্ধা জিরো পয়েন্টের নামকরণের ইতিহাস নিয়ে গোটা ভিডিও জুড়ে আছি আমি শাওন খান। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পঞ্চগড়, তেতুলিয়া, বাংলাবান্ধা যাওয়ার জন্য আমরা সকাল সকাল হাজির হই, কিন্তু একজন দুইজন করে আসতে থাকায় যাত্রাপথে অনেকে দেরি হয়ে যায়। তারপরও আমরা সবাই মিলে একসাথে আনন্দ করতে করতে চলতে থাকলাম আমাদের রিজার্ভ বাস ও মাইক্রোর সাথে। গান, কৌতুক, আনন্দ উল্লাসে যেতে থাকলাম গন্তব্যস্থানে।
আমার মনে কার যেন ভালোবেসেছে।
হাইওয়ে বা কখনো লোকাল রাস্তা ধরে যেতে যেতে মাঝপথে নাস্তা সেরে আমরা আবারও রওনা হলাম। যেহেতু তেতুলিয়া জিরো পয়েন্ট যেতে পঞ্চগড় দিয়ে যেতেই হবে, তাহলে শোনা যাক পঞ্চগড়ের ইতিহাস। কেউ কেউ মনে করেন প্রাচীনকালে পুণ্ড্রবর্ধন রাজ্যের অন্তর্গত পঞ্চনগরী নামে একটি অঞ্চল ছিল। কালক্রমে পঞ্চনগরী পঞ্চগড় নামে আত্মপ্রকাশ করে, অর্থাৎ পাঁচটি গড়ের সমষ্টিতে পঞ্চগড় নামটির উৎপত্তি হয়েছে। গড়গুলো হচ্ছে ভিতরগড়, মীরগড়, রাজনগড়, হোসেনগড়, দেবনগড়। আর কেউ কেউ মনে করেন পঞ্চ শব্দের অর্থ পাঁচ আর গড় শব্দের অর্থ বন বা জঙ্গল। এই অঞ্চল জঙ্গলাকীর্ণ থাকায় তা থেকে এই এলাকার নাম হতে পারে পঞ্চগড়। এখন আর জঙ্গল দেখা না গেলেও সুবিস্তৃত রাস্তা আর বসতবাড়ি, দোকানপাটে পরিপূর্ণ পঞ্চগড়। আমাদের পরিবহন একেবারেই তেতুলিয়ার বাংলাবান্ধায় চলে এসেছে। পিকনিক স্পটের পাশেই দেখতে পাওয়া যায় তেতুলিয়া ইকো পার্ক। আর মেইন গেটে ঢুকতেই চা কন্যার একটি ভাস্কর্য চোখে পড়বে।
এরপর খাবার দাবার রান্না করার জন্য তেঁতুলিয়ার ডাক বাংলোয় আমাদের বাবুর্চি সহ সেখানে কিছু মহিলা নিয়ে শুরু হলো কাজ।
আমরা এখন আছি পঞ্চগড়ের ডাক বাংলোতে, অর্থাৎ পঞ্চগড় তেতুলিয়া।
তেঁতুলিয়া নামকরণে রয়েছে একটি রহস্য, তবে শোনা যাক সেই রহস্যগুলো। তেঁতুলিয়া নামকরণের উৎপত্তি কখন বা কিভাবে হয়েছে এর কোনো দালিলিক প্রমাণ নেই। তবে পঞ্চগড় উপজেলার তেঁতুলিয়া একটি প্রাচীনতম থানাগুলোর মধ্যে অন্যতম। পঞ্চগড় নিয়ে ডক্টর নাজমুল হকের ইতিহাস ও লোক ঐতিহ্য গ্রন্থে জানা যায়, কোচবিহারের রাজা যেসব প্রজা খাজনা দিতে পারতেন না তাদেরকে ওই স্থানের তেঁতুল গাছ তলায় বেঁধে মারধর করা হতো। আবার কারো মতে খাজনা দিতে অক্ষম প্রজাদের নিকট হতে টাকার পরিবর্তে প্রতীকী বাজনাস্বরূপ তেঁতুলের বীজ গ্রহণ করা হতো। অনেকের ধারণা কোচবিহারের মহারানী তেঁতুল পছন্দ করতেন। রাজাদের নির্দেশে প্রজারা নিয়ে আসত অজস্র তেঁতুল। রানী খুশি হয়ে মওকুফ করে দিতেন সেই সব প্রজার খাজনা। অপরদিকে লোকমুখে প্রচলিত আছে, ডাকবাংলার উঁচু টিলার উপর বাস করতেন একজন ইংরেজ বণিক। তার বাবার নাম ছিল টেটু। সেই বণিকের বাবার নাম টেটু থেকে তেঁতুল আর তলা হতে লিয়া, এই দুই শব্দের সমন্বয়ে নামকরণ হয় তেঁতুলিয়া। ভৌগোলিক অবস্থানের কারণে প্রাচীন এই জনপদ যোগাযোগের ব্যবস্থা ছিল বেশ উন্নত। তেঁতুলিয়া বাংলাবান্ধা একসময় গ্যাঞ্জেস দার্জিলিং রোড হিসেবে বেশ পরিচিত ছিল।
আমরা ভ্যান যোগে যাচ্ছি আর কয়েকটা স্পট দেখা যায় এখান থেকে। ডাকবাংলো থেকে দক্ষিণ দিকে আসলে আপনারা দেখতে পারবেন I love you Tetulia.
এরপর তেঁতুলিয়া পাইলট মডেল উচ্চ বিদ্যালয় ও ডাকঘর পের হলেই মহানন্দা নদী ও ভারত সীমান্ত দেখা যায়। সীমান্তবর্তী নদী দেখার জন্য মানুষের উপস্থিতি ছিল বেশ উৎসব মুখর।
আমরা এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের একেবারে শেষ সীমান্ত তেঁতুলিয়ার সীমান্তে, এবং পাশে পিছনে যে নদীটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মহানন্দা নদী। মহানন্দা নদীর পাশে রয়েছে ভারত সীমান্ত, এবং ভারত সীমান্তের পাশেই যে ব্রিজটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে শিলিগুড়ি ব্রিজ। পঞ্চগড়ের তেঁতুলিয়ার এই সেই যে গ্রাম, সেই গ্রামটি হচ্ছে কাজীপাড়া। কাজীপাড়াতেই আপনারা দেখতে পাবেন এই কালার প্রিন্টেড বাঁশ, যেটি বলা হয় মেড ইন থাইল্যান্ড। এবং পরবর্তীতে আমরা যে বাঁশগুলো দেখতে পাবো সেটি হচ্ছে কাঞ্চন বাঁশ বা ভাদি বাঁশ। এটি সাধারণত থাইল্যান্ডের প্রজাতির একটা বাঁশ। বাঁশের যে আমরা নামগুলো দেখতে পাচ্ছি, এটা বিভিন্ন জন আসছে, তাদের স্মৃতি হিসেবে মনে হয় নামটুকু রেখে গেছে।
এখানে এসে বাঁশ দেখে ছবি তোলার ব্যস্ততা বেশ লক্ষ্য করেছিলাম আমরা। পিছনে সব পর্ব শেষ করে বড়বিল্লা চা স্টল যাবার জন্য রওনা দিলাম। বিখ্যাত সেই বড়বিল্লা চা স্টল, যেখানে পাওয়া যায় 30 প্রকার চা।
এখন যে আমরা দোকানটা দেখতে পাচ্ছি এটা হলো বড় বিল্লা চা স্টল। এখানে বিভিন্ন প্রকারের চা পাওয়া যায়। তবে দেখা যাক নিচে আমরা দেখি কি ধরনের চা পাওয়া যায়। হোটেল বড় বিল্লাতে পাওয়া যায় কাঁচা পাতার চা, কফি চা, মালটা চা, গ্রিন চা, এভাবে প্রায় 30 প্রকারের চা এখানে বিক্রি করে থাকেন। এটা কি চা বানাইলেন ভাই?
কাঁচা পাতার চা।
হ্যাঁ,
কাঁচা পাতা।
কাঁচা পাতার চা। তো কয় প্রকার চা বানান এখানে আপনি?
30 আইটেম।
30 আইটেমের না?
আপনার চা কটা?
থেকে আমরা কাঁচা পাতার চা নিলাম, দেখি এর স্বাদটা কেমন। তা চা অসাধারণ চা। ভাই কি চার অর্ডার দিছেন?
আমি মালটা চা খাচ্ছি, অনেক টেস্টি।
কেমন লাগছে? আসলে কি মালটার মতো?
ইয়েস, অনেক টেস্টি। আপনি ট্রাই করতে পারেন, যে কেউ ট্রাই করতে পারে। এখানে এসে চা খাবেন না তা তো হয় না। 30 প্রকার না খেলেও এক প্রকার চা খেয়ে যান ভ্রমণ পিপাসুরা।
ভাই আপনার নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ আলামিন।
আপনার বাসা তো এখানেই মনে হয়।
জি, এখানে সামনে মাঝপাড়া গ্রাম আমার বাসা।
এখানে আমরা দেখলাম বিভিন্ন ধরনের চা তৈরি করতেছে, কাঁচা পাতার চা তৈরি করতেছে। কত রকমের? প্রায় 30 রকমের আমি দেখলাম, লেখা দেখলাম 30 রকমের চা, তাই না?
জি, 30 রকমের চা আছে। আর এই চাটা হলো আমাদের এখানকার স্থানীয় চা। আমাদের এখানে ফ্যাক্টরি যে আছে না, এই ফ্যাক্টরির স্থানীয় লোকাল চা, এটা এখানেই তৈরি হয়, এখানে এই দোকানে বিক্রি হয়।
তো পার্শ্ব প্রতিক্রিয়া বা বিষ টিষ এগুলো তো মিশানো হয় না?
না, এগুলোতে কোনো কীটনাশক ব্যবহার হয় না। কীটনাশক যা আপনার এই বাগানে ব্যবহার হয়, এই বাগানে যা দেওয়া হয় এটাই মনে করেন যে হয়ে যায়। আর ফ্যাক্টরিতে কোনো কীটনাশক ব্যবহার হয় না।
এখানে আপনাদের এখানে যে চা উৎপাদন হচ্ছে, এখানে আপনাদের প্রায় কতগুলা ইন্ডাস্ট্রি চালু হয়েছে এটা আপনি কি জানেন?
আমাদের এই পঞ্চগড় জেলাতে 22টা ফ্যাক্টরি আছে।
আচ্ছা,
অনেক ফ্যাক্টরির নাম আছে, যেমন বাংলা টি আছে, বিসমিল্লাহ আছে, ফাবিয়া টি আছে, গ্রিন টি আছে, কাজী কেজি টি আছে।
কাজী কেজি।
এরকম 22টা ফ্যাক্টরি আছে আমাদের এখানে। প্রত্যেকটা ফ্যাক্টরিতে চা তৈরি হয়। এই চাগুলা উৎপাদন হওয়ার পরে চলে যায় চিটাগাং অপশন বাজারে, ওখান থেকে বিভিন্ন প্রোডাকশনে বিক্রি হয় আর কি। আর কিছু কিছু চা আমাদের এখানে বের হয়ে আসে, এগুলো এই দোকানে চলে আসে, দোকানে বিক্রি হয়।
আচ্ছা, আমরা এখানে একটা পুকুর দেখতে পাচ্ছি, গর্ত, অনেক বিশাল গর্ত। এটা আসলে কিভাবে, এটা কি?
জি, এটা ছিল এরকম সমতল ভূমি জমি ছিল, এর নিচে খালি পাথর। এই যে পুকুর দেখতেছেন, এটা পাথর খুঁড়ে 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 পুকুর করা হয়েছে। এখন এটাতে মাছ চাষ করা হয়েছে। এই পানি শুকাইলে আবার এখানে পাথর উত্তোলন করা হবে। এর নিচে খালি পাথর আর পাথর।
বাংলাদেশের জাফলং ব্যতীত কিন্তু পঞ্চগড়ে একটি খ্যাতি আছে পাথর উত্তোলনের দিক দিয়ে। এখানে বহু লোক পাথর উত্তোলন করে জীবিকা নির্বাহ করে থাকেন।
এরপর আমরা দুপুরের খাবার বিকেলে খেয়ে এবং তথ্যচিত্রের পক্ষ থেকে কুইজ প্রতিযোগিতা নিয়ে রওনা করলাম বাংলাদেশের শেষ প্রান্ত বাংলাবান্ধা জিরো পয়েন্টে। বাংলাবান্ধা স্থলবন্দর বাংলাদেশের একমাত্র স্থলবন্দর, যার মাধ্যমে চারটি দেশের অর্থাৎ বাংলাদেশ, ভুটান, নেপাল ও ভারতের মধ্যে পণ্য আদান প্রদানের সুবিধা রয়েছে। জিরো পয়েন্ট থেকে ভারতের শিলিগুড়ি মাত্র 16 কিলোমিটার। এই স্থান থেকে দার্জিলিং 77 কিলোমিটার, নেপালের সীমান্ত মাত্র 54 কিলোমিটার, ভুটান সীমান্ত প্রায় 130 কিলোমিটার এবং চীন সীমান্ত প্রায় 200 কিলোমিটারের মধ্যে অবস্থিত। অর্থাৎ বলাই যেতে পারে এটি উত্তরবঙ্গের একটি বাংলাদেশের প্রবেশদ্বার। বাংলাবান্ধা জিরো পয়েন্টে আসলে অবশ্যই আপনাদেরকে সন্ধ্যা 6টার মধ্যে আসতে হবে। এরপর আর কোনো বহিরাগতদের প্রবেশ করতে দেওয়া হয় না। আমাদের লং জার্নির কারণে একটু দেরি হয়ে যায়।
এখানে 6টার পরে অ্যালাউ নেই, তারপরে আমরা রিকোয়েস্টে তারা 10 মিনিট টাইম দিয়েছে।
প্রায় তখন সন্ধ্যা, তখন যে যার মতো ছবি তুলতেই ব্যস্ত।
উত্তরবঙ্গের একেবারেই শেষ সীমানা zero point, Banglabandha zero point.
প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো ঘটনা বা দর্শনীয় স্থান নিয়ে। আমাদের পেজটি ফলো ও শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।